আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আজকে আপনাদের মরিচের বেচা কেনা কেমন চলতেছে?
মরিচের বেচা কিনা খুবই খারাপ বাবা,
খুব খারাপ, কারণটা কি?
মানে আমদানি বেশি পাইকার কম, ওই জন্যে।
আচ্ছা, আপনার কাছে যে এই যে মরিচটা আছে, এই মরিচটা কোন জায়গা থেকে আনা? এটা
এটা ভাঙা, ফরিদপুর ভাঙা।
ফরিদপুর ভাঙ্গা থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
আমরা কিনেছি তিরিশ টাকা, তিরিশ বত্রিশ, বেচছি পঁয়ত্রিশ চল্লিশ।
আচ্ছা,
এটা দেশি মরিচ।
দেশি মরিচ না?
হ্যাঁ, এখন সবই দেশি,
এটা এটা চাহিদা কেমন আছে? এটা চাহিদা ভালো।
চাহিদা ভালো, ঝাল বেশি।
আচ্ছা, এর পাশে আরেকটা আছে, এটা কোন জায়গার? এটা
এটা হইলো হইলো হাজিপুর হাইব্রিড।
এটা কি হাইব্রিড? এটা এটা ঝাল কেমন হাইব্রিডটাই?
হ্যাঁ, ঝাল একটু কম।
ঝাল কম।
হুম,
এটা আজকে কত করে বিক্রি হচ্ছে?
আমরা কিনেছি তিরিশ টাকা, বেশি।
বিক্রি হচ্ছে ছত্রিশ টাকা চল্লিশ টাকা।
হ্যাঁ, কিনা তিরিশ টাকা।
আচ্ছা, এই হাইব্রিড মরিচগুলোর চাহিদা কেমন আছে বাজারে?
চাহিদা অতিরিক্ত হইলো, মানে চাহিদা ভালো, আমদানিও বেশি, হইলো পাইকের কম, বেচা কেনা কম।
হুম,
ওই জন্য মরিচ তো পরশু চার পাঁচ দিন আগে পঞ্চাশ টাকা ছিল, এই দুই দিন বাজার কম, আজকে আর কালকে। হ্যাঁ, আর বাবা লস। এই যে পঁয়ত্রিশ টাকা মরিচ কিনে পঁয়ত্রিশ ছত্রিশ লাভ অনেক, খরচ হয় চার টাকা পাঁচ টাকা। খুব খারাপ ব্যবসা।
আচ্ছা, এটা এটা কোন জায়গার?
এটা হলো বিদ্যাগঞ্জ, ময়মনসিংহ জেলা।
আচ্ছা আচ্ছা, এটা কি কারেন্ট মরিচ?
হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা।
এটা কত করে বিক্রি হচ্ছে? পঞ্চাশ,
হ্যাঁ, পঞ্চাশ পাঁচচল্লিশ।
পঞ্চাশ পাঁচচল্লিশ।
হুম, এটা চাহিদা সবচেয়ে বেশি।
এটা চাহিদা কেমন? এটা এটা চাহিদা সবচেয়ে বেশি, কারণটা কি এটা?
হ্যাঁ, এটা ঝাল বেশি, মরিচটা চিকন, ওই জন্য ঝাল বেশি।
হ্যাঁ, এই কারণে। আচ্ছা,
এই দুই দিন সাইজ কম, এই দুই দিন কম, দুই তিন দিন যে বেশি ছিল তার সেই দুই তিন দিন কম, মানে আমি বিক্রি কম।
হুম।